বাজার ঘুরে ঘুরে আমলকি নিয়ে এসেছি গো, কারণ আমলকীর তেল তৈরি করবো। কয়েকদিন থেকে আমার ভিডিওতে কমেন্ট এসেছে যে আমলকীর তেল তৈরির রেমেডি দাও, আর সেটা যেন ভীষণ ইজি পদ্ধতিতে হয়, মানে খুবই শর্টকাট পদ্ধতিতে আমলকীর তেলটা আমরা তৈরি করতে পারি। সেই কারণেই কিন্তু আজকে তোমাদের দেখাবো একদম শর্টকাট পদ্ধতিতে কি করে তোমরা বাড়িতেই আমলকীর তেল তৈরি করবে। এরকম 3 থেকে 4টে আমলকি নিয়ে নাও। আমলকির সাইজগুলো কিন্তু বেশ বড় আছে, আমি এখানে 3টে আমলকি নিয়েছি। সেই আমলকিগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরিষ্কারভাবে মুছে নাও, তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নাও। তারপর একটা স্টিলের পাত্র নাও, সেটার মধ্যে দিয়ে দাও নারকেল তেল বা যেই তেল তুমি ব্যবহার করো সেই তেল দিয়ে দাও। তারপর এতে অ্যাড করো 2 চামচ পরিমাণ ক্যাস্টার অয়েল। এরপর যেই ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম আমলকিগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা প্যান নাও, তাতে দিয়ে দাও অল্প পরিমাণ জল। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে সেই প্যানটাকে বসিয়ে দাও। সেই প্যানের মধ্যে এবার সেই তেলের পাত্রটাকে বসিয়ে দাও। মোটামুটি 10 মিনিট মতো এটাকে হতে দাও। 10 মিনিট পর ঠান্ডা করে এটাকে নামিয়ে নাও যে কোনো একটা পাত্রে। তেল সবসময় কাচের পাত্রে রাখবে, তাতে কিন্তু তেল ভালো থাকে এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমলকির গুণাগুণ তো তোমরা সবাই জানো, তাই আর কিছু বলার নেই। কারণ আমলকি বেশি করে খাও, আমলকি চুলে লাগাও, ভীষণ ভালো আমাদের চুলের জন্য এবং আমাদের স্বাস্থ্যের জন্য। এই তেল চুলে কন্টিনিউ ব্যবহার করতে পারলে চুল পড়া বন্ধ করবে, চুলের আগাটা কমে যাবে, প্রাকৃতিক উজ্জ্বলতা আনবে, এছাড়াও চুল দ্রুত লম্বা ও ঘন হয়ে উঠবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো।